আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে রহস্যময় ও ক্ষমতাধর দুই গোয়েন্দা সংস্থা ভারতের RAW আর পাকিস্তানের ISI একে অপরের বিরুদ্ধে গোপনে যুদ্ধ করে চলেছে বছরের পর বছর? এই দুই সংস্থা শুধুমাত্র তথ্য সংগ্রহ করেই না, বরং তারা একে অপরের দেশে গুপ্তচর বসানো, সন্ত্রাসবাদ মোকাবিলা, এমনকি রাজনৈতিক হস্তক্ষেপ পর্যন্ত করে থাকে। আজকের ভিডিওতে জানব RAW আর ISI এর ইতিহাস, সফল মিশন, গোপন কৌশল এবং কে কতটা শক্তিশালী। RAW এর পূর্ণরূপ রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং। এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো আটষট্টি সালে। ভারতের রাজধানী নয়াদিল্লিতে বর্তমানে এর সদর দপ্তর অবস্থিত। অন্যদিকে পাকিস্তানের ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স এর প্রতিষ্ঠা হয় উনিশশো আটচল্লিশ সালে। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে বর্তমানে ISI এর সদর দপ্তর অবস্থিত। RAW এর এজেন্টরা নির্বাচিত হয় মূলত সিভিল সার্ভিস, মিলিটারি ও আইবির লোকজন থেকে। তাদের প্রশিক্ষণ অত্যন্ত কঠোর, অনেকটা কেজিবি বা সিআইএ এর মতো। অপরদিকে ISI নিয়োগ করে মিলিটারি ইন্টেলিজেন্স ও সিভিল সার্ভিস অফিসারদের, যারা সরাসরি সেনাবাহিনীর অধীনে কাজ করে। ISI এর মধ্যে তিনটি বিভাগ রয়েছে: এক্সটার্নাল, ইন্টারনাল ও অ্যানালাইসিস। চলুন এবার জেনে নেই দুই দেশের গোয়েন্দা সংস্থার সফল অভিযানসমূহ। RAW এর বিখ্যাত অভিযানসমূহের মধ্যে রয়েছে উনিশশো একাত্তর সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধের ভূমিকা, অপারেশন মেঘদূত, সার্জিক্যাল স্ট্রাইক দু হাজার ষোলো ও বালাকোট স্ট্রাইক দু হাজার উনিশ ছাড়াও আরও অনেক সফল মিশন তারা পরিচালনা করেছে। অন্যদিকে ISI এর বিখ্যাত মিশনসমূহের মধ্যে রয়েছে আফগানিস্তানে সিআইএ বিরোধী তালিবান সমর্থন, খালিস্তান মুভমেন্টে সরাসরি হস্তক্ষেপ, মুম্বাই হামলা দুই হাজার আট এ জড়িত থাকার অভিযোগ, যদিও পাকিস্তান তা অস্বীকার করে। অবশেষে বলতে হয়, গোয়েন্দা সংস্থাগুলোর আসল যুদ্ধ চলে ছায়ায়। কে জিতবে তা নির্ভর করে তথ্য, ধৈর্য ও কৌশলের ওপর। RAW আর ISI দুইটি গোয়েন্দা সংস্থা, দুই শত্রু রাষ্ট্রের আত্মা। আপনি কি মনে করেন কে বেশি শক্তিশালী? কমেন্টে জানাতে ভুলবেন না।